স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল জাকরা চুলের বাবরি দুলানো, মহাপুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারের অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান, মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেরা দুপুরের মধ্য পুকুরের গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি অন্ধকারে খাঁ খাঁ সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। স্বাধীনতা তুমি বটের ছায়া তরুণ মেধাবী শিক্ষার্থীর। স্বাধীনতা তুমি শানিত কথার জলসানি লাগার সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি চাখানার মাঠে ময়দানে জড় সংলাপ। স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণের আকুল মেঘনার বুক। স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমিন। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাফন। স্বাধীনতা তুমি বোনের হাতে নম্র পাতার মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জ্বলজ্বলে এক রঙা পোস্টার। স্বাধীনতা তুমি হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম। স্বাধীনতা তুমি খোকার গায়ে রঙিন কোর্তা, খুকির অমল তুলতুলে গায়ে রোদ্রের খেলা। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখা আমার কবিতার খাতা। স্বাধীনতা তুমি, স্বাধীনতা তুমি।
ভিউয়ার্স, যদি আরও সুন্দর সুন্দর যদি আপনারা ভিডিও পেতে চান, আপনাদেরকে আমি দয়া করে বলতেছি, মায়া করে বলতেছি, আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে আমি আর একটা ভিডিও করার আগ্রহ জোগাড় হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।